ট্রাম্পের দাবি, পাকিস্তানে যে বিশালাকার তৈল ভাণ্ডার রয়েছে তার উন্নতির জন্য ওয়াশিংটন এবং ইসলামাবাদ যৌথভাবে কাজ করবে। সে বিষয়ে চুক্তি হয়েছে দুই দেশের। তবে পাকিস্তানের ওপর শুল্ক নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। আবার পাকিস্তানের দাবি, ওয়াশিংটনের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সেরে নিয়েছে তারা। এর ফলে আমেরিকার বাজারে তাদের পণ্যের ওপর শুল্ক কমবে বলেও দাবি ইসলামাবাদের। যদিও ট্রাম্প এমন কোনো মন্তব্য এখনও করেননি। শুল্ক কমছে বলে দাবি করলেও তা কত শতাংশ হচ্ছে সে বিষয়ে কোনো উল্লেখ করেনি ইসলামাবাদও। বুধবার সমাজমাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমরা এইমাত্র পাকিস্তানের সঙ্গে একটা চুক্তি সেরে ফেললাম। চুক্তি অনুযায়ী সেদেশের বিশালাকার তৈল ভাণ্ডারের উন্নতিতে পাকিস্তান এবং আমেরিকা যৌথভাবে কাজ করবে। আমেরিকার প্রেসিডেন্টের দাবি, দুই দেশের এই বোঝাপড়ায় কোন তেল উত্তোলনকারী সংস্থার নেতৃত্ব দেবে তা তার প্রশাসনই ঠিক করবে। ওই পোস্টে ভারতের প্রসঙ্গও টানেন তিনি। ট্রাম্প লেখেন, কে বলতে পারে, হয়তো পাকিস্তান একদিন ভারতকে তেল বিক্রি করবে। আমেরিকা স্থিত পাকিস্তানের দূতাবাস থেকেও এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয় চুক্তির বিষয়ে। তাদের দাবি, পাকিস্তান এবং আমেরিকা দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি, বিনিয়োগ এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করতে একটি বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প ট্রুথ সোশ্যালে একটি পোস্টের মাধ্যমে বাণিজ্য চুক্তি ঘোষণা করেছেন। এই চুক্তির ফলে আমেরিকায় পাকিস্তানি পণ্যের উপর পারস্পরিক শুল্ক কমবে। এই চুক্তির ফলে জ্বালানি, খনি এবং খনিজ, তথ্য প্রযুক্তি, ক্রিপ্টোকারেন্সি এবং অন্যান্য ক্ষেত্রগুলিতে আর্থিক সহযোগিতার নতুন পথের সূচনা হবে বলেও দাবি পাকিস্তানের। তবে ট্রাম্প তার পোস্টে তৈলভাণ্ডার ছাড়া আর কিছুই উল্লেখ করেননি। শুল্ক কমবে কিনা তা নিয়েও বিন্দু বিসর্গ উল্লেখ নেই ট্রাম্পের পোস্টে। বস্তুত ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি পরবর্তী সময়ে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার প্রস্তাব দেয় ইসলামাবাদ। ট্রাম্প বারবার ভারত পাক সংঘর্ষ বিরতিতে মধ্যস্থতার দাবি করে এসেছেন। তার দাবি, ব্যবসার কথা বলেই তিনি সংঘর্ষ থামিয়েছেন। ভারত ইতিমধ্যে বিভিন্ন সময়ে বুঝিয়ে দিয়েছে, সংঘর্ষ বিরতিতে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছিল না। তবে ট্রাম্পের দাবিকে শুরু থেকেই স্বীকৃতি দিয়েছে পাকিস্তানে শাহবাজ শরীফের সরকার। কিন্তু এবার ট্রাম্পের দাবির থেকে কিছুটা ভিন্ন সুরে কথা বলতে শোনা গেল পাকিস্তানকে। High news network.